আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি ইনফরমেশনের পক্ষ থেকে। আর আজকে আমরা সরাসরি ভিজিট করার জন্য চলে আসছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় সুজন এন্টারপ্রাইজে। এই সুজন এন্টারপ্রাইজে কি কি বিক্রি হয় এবং কি কি পাওয়া যায়, কোন কোন সার্ভিস পাওয়া যায়, সেটা আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমরা এই সুজন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আপনার দোকানে আসলাম ভিজিট করার জন্য যে আপনি কি বিক্রি করতেছেন আসলেই।
ভাই আমি ব্লেন্ডার বিক্রি করি, এয়ার ফ্রায়ার করি, ওভেন করি, আল্লাহর রহমতে কোকারিজ আইটেমের যত জিনিস আছে সব বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা। তো আমরা আপনার কাছে আজকে কি দেখবো, মানে স্পেশাল কিছু আমাদেরকে দেখাবেন আপনি?
আজকে স্পেশাল একটা জিনিস নিয়ে আসছি, কি আজব এক ব্লেন্ডার নিয়ে আসছি, বস ব্লেন্ডার।
আচ্ছা, কিরকম এটা? আচ্ছা, বস কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ, বস কোম্পানি বস ব্লেন্ডার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই বস ব্লেন্ডারে আপনার এই যে কাজ করে দেখাবো, হলুদ করে দেখাবো আমাদের।
মানে এই যে এগুলো করে দেখাবেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো এটা করে দেখার কারণ এই বস ব্লেন্ডারে কখনো কেউ কোনোদিন কাজ ভাঙ্গা করে দেখাইতে পারে নাই।
এটা করে দেখার কারণ কি ভাই? আচ্ছা, এটা যে পাওয়ারফুল এটা বুঝাবেন আর কি নাকি?
হ্যাঁ, এটাই দর্শকদের বুঝাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা দেখবো। এটা কি সাইজ কয়টা হয় নাকি একই সব সাইজ?
এটা একই সব সাইজ, এটার ভিতরে তিনটা জার থাকবে আপনার।
আচ্ছা, কি কি থাকবে?
এর তিনটা জার থাকবে, একটা থাকবে বড়, এটা আপনি হলুদ করবেন
এটা কত? One point five.
One point five.
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটা ক্যাপাসিটির একটা জার থাকবে এসএস স্টিল।
হ্যাঁ, এর পাশাপাশি একটা থাকতেছে ঝাড়
এর পাশাপাশি আর কি থাকতেছে? আচ্ছা, এটা হলো ওয়ান পয়েন্ট টু।
ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, ওয়ান পয়েন্ট টু আমরা একটা ব্লেন্ডার দেখতেছি এবং মানে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এবং আরেকটা আছে ঝাড়
তারপরে হচ্ছে কি, একটা হলো মিনি জার তিনশো এম এল।
মিনি জার তিনশো এম এল।
এটা হলো ড্রাই এর জন্য, আমি বলে দিই ক্লিয়ার করে। যেমন এটা হচ্ছে ড্রাই এর জন্য, আর এটা হলো লিকুইড মশলার জন্য। এটা one point two litre capacity. এর পাশাপাশি কিন্তু একটা জুস লাগছে আদা রসুন করার জন্য, অনেক মানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার এটা, তাই না?
জি জি, ওয়ান পয়েন্ট ফাইভ।
এটা আজকে উনি প্রমাণ করার জন্য এখানে হলুদ রাখছে, সাথে কাঁচও রাখছে। উনি বলতেছে বিলাল ভাই আজকে দর্শকদের আমি দেখাবো যে এটাতে আসলে যে কতটুকু হেভি এটা, তাই না ভাই?
হুম, জি জি জি
আচ্ছা, এটা আমরা যদি আপনাদের ভালো লাগে জিনিসটা, না আসলে সত্যি কথা বলছে, তাহলে আপনি ওনার কাছ থেকে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
জি জি
তো আমরা আজকে একটু দেখবো যে এই জিনিসটাতে কি কি কাজ করা যায়, এবং আপনি আগে কি কাজ করবেন না হলুদ করবেন আগে?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আগে কাজ করি, করে দেখাই।
আচ্ছা, কাজটাই আমরা আজকে দেখবো। এটা কিন্তু সরাসরি আমরা কিন্তু কোনো এডিট করতেছি না ভাই।
এই হ্যাঁ, এই যে দেখেন আমার,
এই যারা দর্শক, আমার যে কয়েকজন দর্শক আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমি সবাইকে বলবো যে আমরা কিন্তু এখানে এডিট করি না, মানে টোটালি আমরা ফ্রি ভিডিও দেওয়ার চেষ্টা করি, একবারে র ভিডিওটা।
জি,
তো যাই হোক, আমরা কিন্তু প্র্যাকটিক্যাল দেখতেছি এখানে ব্লেন্ডার এবং এখানে কাঁচ।
এবং এই
উনি এখন কাঁচ এটার মধ্যে দিয়ে দিবে, বস ব্লেন্ডার। আমি আবার কোম্পানিটাকে মেনশন করে দেই, যেমন এটা হচ্ছে বিগ বস স্টিলেক্স।
জি স্টিল
স্টিলেক্স, এটা হলো ওয়াট হলো বারোশো ওয়াট, এক বছরের ইন্টারন্যাশনাল গ্যারান্টি থাকে এবং তিনটা জার, মেড ইন হচ্ছে ইন্ডিয়া, রাইট?
মেড ইন ইন্ডিয়া। জি,
আচ্ছা, যাই হোক, এখন কাজে যাব। এটা আমরা এখানে ব্লেন্ডারে দিয়ে দিব, দেখেন আপনি সেফটি ভাবে অবশ্যই।
এই যে আমার আমার এখানে কোনো মাল নাই, এই যে এই যে দেখেন একেবারে খালি, একেবারে খালি।
হুম, একবারে খালি। আচ্ছা, খালি।
আর এমন এক ব্লেন্ডার, এটা যদি আপনি কোলে নিয়ে চালাইতে চান তাও সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনি কাজগুলো ওখানে দেন, দিয়ে আমরা একটু দেখবো।
জি, বিসমিল্লাহ।
কাজগুলো কিন্তু মোটামুটি আমরা দিয়ে দিচ্ছি এখানে। এটা বোতলের কাজ, আপনারা দেখে নেবেন। কারণ কি হচ্ছে, এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে ব্লেন্ডারে কখনো কাঁচ বা অন্যান্য পাথর টাথর গুঁড়া করে না, কারণ এটা যে শক্তিটা, এটা যে পাওয়ারটা, হেভি ডিউটি মোটর, এটা বোঝানোর জন্য আজকে এই কাজটা। তো আমরা এখন স্টার্ট করব।
জি জি
ওকে, লাইন দিয়ে নেন, আমরা আগে লাইন দিয়ে নেই। আপনি অফ করে দিয়ে, আপনি অফ করে সেফটি ভাবে অবশ্যই সুজন ভাই, সবার আগে সার্ভিসের আগে কিন্তু অবশ্যই সেফটি থাকতে হবে।
জি জি আমি দিচ্ছি ভাই, লাইনটা নাই। জি
ব্লেন্ডারটা আপনি আগে অফ করে নিয়ে তারপরে সুইচটা দিবেন। এটা কি পালস করতেছেন না?
জি ভাই,
পালস করতেছেন? হ্যাঁ, আমরা কিন্তু দেখতেছি উপর থেকে, মানে পাউডার হয়ে গেছে অলরেডি।
এই যে দেখেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
ওরে দর্শক দেখেন, একবারে পাউডার, যেটা হচ্ছে আমরা ওই যে মানে ফেস পাউডার, এক কথায় ফেস পাউডার।
এই যে দেখেন, এই এই যে দেখেন, দেখেন আপনি ইচ্ছা করলে এই ইচ্ছা করলে হাত দিয়ে ধরতে পারবেন।
দেখেন মানে সত্যি কিন্তু এটা দেখেন ভাই, এটা কিন্তু কাঁচ।
এই যে দেখেন কাজ ভাই, একবার পুরো পাউডার, কোনো কাজ নাই।
হ্যাঁ না, এটা পাউডার হয়ে গেছে এখন।
এই দেখেন, এই যে আমি হাত দিয়ে ডলা দিতে আসি, আছে কোনো কাজ আছে?
আচ্ছা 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 দেখেন পাউডার, এখানে যখন আপনি কাজ করতে পারছেন তাহলে নিমিষে আপনি রান্না করে যত আইটেম আছে, মশলা আইটেম সব করতে পারবেন আপনি ইনশাল্লাহ।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, জি
তারপরে এখান এখন আমরা তো দেখবো হচ্ছে এই হলুদটা, এটাও দেখাবো। এটা থেকে কিন্তু এটা মানে শক্ত বেশি ভাই।
জি
হ্যাঁ, এটা থেকে এটা শক্ত বেশি না? হলুদটা তো অবশ্যই শক্ত বেশি।
হ্যাঁ, হলুদটা ওটার থেকে এটা শক্ত বেশি। তারপর আমি করে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, হলুদটাকে আমরা পরিমাণে অল্প দেই, এত বেশি নষ্ট না করি প্লিজ। এখানে এই ছোটটা জারটা দেন, হ্যাঁ ওই ছোট জারটা দেন, দিয়ে আপনি অল্প পরিমাণে দেন, রিল্যাক্স। আমরা একটু সময় নিয়ে আমরা ভিডিওটা দেখতেছি এই কারণে, কারণ হচ্ছে আমরা একটা ভালো ইনফরমেশন পেতে গেলে অবশ্যই গিভ এন্ড টেক, আপনাকে অবশ্যই সময় দিতে হবে।
বিসমিল্লাহ।
আর এখন এমন একটা যুগ চলে আসছে সুজন ভাই, যেটা স্মার্ট জেনারেশনের, মানে ঘরে বসে সবকিছুই কিন্তু মানে অনলাইনে কেনাকাটার সুযোগ রয়ে গেছে এখন।
জি ভাই,
আগে কিন্তু এটা ছিল না কখনো। যাই হোক, আমরা এটা দেখলাম, একটু আমরা দেখবো এখন হচ্ছে হলুদটা।
জি বিসমিল্লাহ।
ওয়াও, দেখেন মানে এই যে কাজ হচ্ছে, ওর আওয়াজে বুঝতেছে যে আসলে এটা মানে ওটা ভিতরে কাজ হচ্ছে। আমি তো দেখাই ভিডিও থেকে, এই যে কিভাবে হচ্ছে।